Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যথারীতি আমার সাগরেদও এসে গেছে। প্রত্যেকদিন সকালে ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে, এটা হলো ওর জায়গা, ওইখানে বসে যায়। আজকে কি খাওয়া দাওয়া হবে সেই নিয়ে ওর চিন্তা। যদিও আজকে ওর ফেভারিট খাবার, আনহেলদি খাবার ম্যাগি, যেটা আমি উইকে একদিন করে দিই। আর বেশ অনেকটা চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটা হ্যাঁ ও ছাড়াতে জানে, ও হেল্প করবে আমাকে।
আমি ছাড়াতে জানি।
এটা হেডলেস চিংড়ি, এইচ মার্ট থেকেই এনেছিলাম, মাথা ছাড়া। ক্লিন করতে হবে, সেটা আমরা বসে বসে করব। আজকে আমাদের খাওয়া বলতে গেলে আমি অরিত্র কলা, অ্যাভোকাডো এইসব খাবো, আর রুষাও খাবে কলা, কিন্তু তার সাথে খাবে ওর ফেভারিট ম্যাগি।
ম্যাগি
প্রচন্ড জল দিয়ে দিলেও ভালো হবে।
উইন্টারে এটা গরম গরম খেতে হেভি লাগে।
চিংড়ি মাছটা পরিষ্কার করে নিয়েছি, বেশ অনেকটা চিংড়ি মাছ আছে। প্রথমে তো ভেবেছিলাম একটাই রেসিপি বানাবো, এখন দেখে মনে হচ্ছে অনেকটাই আছে, তাই দু ধরনের চিংড়ি মাছের রেসিপি বানাবো আজকে। এক আটি পালং শাক ছিল, একটু ব্লাঞ্চ করে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম পালক পনির বানাবো, কিন্তু পালক পনির অরিত্র খুব একটা খেতে ভালোবাসে না, তাই ভাবলাম যেই পনিরটা আছে ওটা দিয়ে অন্য কিছু বানাবো। আজকে সময় হলে বানাবো, নয়তো অন্য কোনো দিন বানাবো। পালং শাকটা যখন ব্লাঞ্চ করা আছেই, অল্প একটু চিংড়ি মাছ দিয়ে পালং শাকের একটা ঝোল বানাই, আর তার সাথে বাকিটা চিংড়ি মাছের কষা বানাবো। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি, একটু সর্ষের তেল নিয়েছি, একটা পেঁয়াজ আর এক কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার একটা আলু ডুমো করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। আর কোনো মশলা এটাতে অ্যাড করব না। এইবার কয়েকটা চিংড়ি মাছ অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছগুলো যখন এরকম একটু লালচে হয়ে যাবে, এই সময় শাকটা অ্যাড করে দেবো। আমার কাছে ব্লাঞ্চ পালং শাক বলে আমি এখন অ্যাড করলাম, নয়তো আরেকটু আগেও অ্যাড করা যায়। স্বাদ মতো অল্প একটু নুন অ্যাড করে দিলাম। এবার কিছুক্ষণ ঢেকে রান্না করব, খুব বেশিক্ষণ লাগবে না। দু মিনিটের মধ্যে যেই ঝোলটা ফুটতে শুরু করেছে, ঢাকাটা সরিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে এসছে, আর চিংড়ি মাছ তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা আর একটু সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হলেই রান্নাটা হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে দেব, এটা ঝোল ঝোল খেতে বেশ ভালো লাগে, তবে খুব বেশি জলও ভালো লাগে না। একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও হয়। সবকিছু ভালোভাবে মিশিয়ে দেব।
আর একবার একটু ফুটে গেলেই ব্যাস রান্না ডান। কতদিন পর, প্রায় ওয়ান ইয়ার পর সাইকেল বেরোচ্ছে নাকি? না না ওয়ান ইয়ার না, টেনে দাও বাইরের দরজাটা ভালো করে। জল নিয়েছো তো?
ইয়ে দুখানা বোতল নিয়েছি, Because তুমি একটু বেশি জল খাও।
হুম, চলো। আজকে হলো end of spring, start of summer. একটা রান্না সেরে বেরিয়ে পড়েছি, রুষার সাথে বেরিয়েছি। রোদ্দুর তো ভালোই আছে, তবে ভালো হাওয়া দিচ্ছে, মানে হাঁটতে কষ্ট নেই, ভালোই লাগছে। তো চলুন, এই রোদ্দুরের মধ্যেও মা আর মেয়ে বেরিয়েছি। একটু আমারও একটা সাইকেল থাকলে ভালো হতো, দুজনে মিলে সাইক্লিং করতাম। তবে আপাতত আজকে রুষা সাইক্লিং করবে, আমি একটু ওয়াকিং করব। মেঘের ভেলা, কি ভালো লাগছে। তুমি এর ওপর দিয়ে দুমদুম করে সাইকেল চালাচ্ছিলে? এগুলো বেঁকে গেলে কিন্তু তোমার এই সাইকেলটা আর কাজে দেবে না। ঘাস দিয়ে চলো, তাহলে চাকাটা পরিষ্কার হয়ে যাবে। চলো। এসে একটু রেস্ট নিয়ে জল টল খেয়ে বাড়িতে ফোন করে আবারও রান্না বসিয়ে দিয়েছি। প্রায় দেড়টা পৌনে দুটো বাজতে চললো। এইবার যদিও চিংড়ি মাছ হতে বেশিক্ষণ তো লাগে না, এটা হয়ে গেলেই তারপরে আমরা লাঞ্চটা করে নেবো। আজকেও আছে রুষার ক্লাস, তারপরে আবার ওকে বিকেলবেলা ড্রপ করতে যাওয়া। চটজলদি চিংড়ি মাছের কষা বানাচ্ছি আলু দিয়ে, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হতেই আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা একটু কষা হতেই আলু আর টমেটো ডুমো করে কেটে দিয়ে দিলাম। আলু টমেটোটাও একটু ভেজে নিয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। গুঁড়ো মশলা অ্যাড করব সেই জন্য। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো। অল্প একটু একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এইবার দিচ্ছি একটু টমেটো কেচাপ আর দিচ্ছি সামান্য একটু নুন। সবকিছু এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মশলাটা ভালোভাবে কষাতে হবে। চিংড়ি মাছ কষা চলছে, বেশি ঝামেলার রেসিপি নয় এটা। সব রেসিপিতে আমি চিংড়ি মাছ আগে থেকে ভাজি না, এইটা তার মধ্যে একটা রেসিপি বা বাটি চচ্চড়ি বা যেটা আপনাদেরকে একটু আগেও দেখালাম সকালবেলা বেরোনোর আগে পালং শাকের রেসিপিটা চিংড়ি মাছ দিয়ে। এই রেসিপিগুলোতে আমি চিংড়ি মাছ ভাজি না, ডিপেন্ড করছে রেসিপির ওপর, কিছু কিছুতে ভাজি কিছু কিছুতে ভাজি না। টমেটোর বদলে দইও দেওয়া যায়, বাট টমেটোটা আজকে আছে তাই টমেটো দিলাম। মোটামুটি রান্না হয়েই এসছে, আর পাঁচ দশ মিনিটেই রান্না ডান হয়ে যাবে। রেডি হয়ে গেছে চিংড়ি মাছের কষা। একদমই জল অ্যাড করিনি, টমেটো থেকে মাছ থেকে যেই জল বেরিয়েছে সেটাই ঝোল। চিংড়ি মাছ পালং শাক দিয়ে আমি আগে কোনোদিন বানাইনি, এই প্রথমবারই ট্রাই করছি। তবে খেয়ে দেখলাম বেশ ভালো হয়েছে। রুষাও টেস্ট করে বলল ভালোই হয়েছে খেতে। আপনারা যদি বানিয়ে থাকেন, যদি অন্য কোনো পদ্ধতিতে বানান তাহলে অবশ্যই আমাকে জানাবেন কি কি আর অ্যাড করেন বা কি অ্যাড করেন না। আর যদি কোনোদিন না ট্রাই করে থাকেন আমার এই রেসিপিটা ট্রাই করবেন, আমি গ্যারান্টি দিচ্ছি ভালোই হবে, কারণ আমাদের টেস্ট করে ভালোই লেগেছে। হাওয়াটা আজকে খুব ভালো দিচ্ছে, একদম ফুরফুরে হাওয়া। রোদ্দুর তো ভালোই আছে, তবে রোদটা অত গায়ে লাগছে না এই হাওয়াটার জন্য। আমি আর রুষা বেরিয়ে পড়লাম, রুষার ক্লাস আছে, একটু আগেই বেরোলাম। তার আগে আমরা যাব লাইব্রেরি, কিছু বই ইস্যু করব, করে তারপরে রুষাকে ছাড়তে চলে যাব। একটু আগে হাতে সময় নিয়েই বেরোতে হয়, হাইওয়েতে যা জ্যাম হয় না আজকাল, আর এই সময়টা স্পেশালি খুব ট্রাফিক। আমার আপাতত এইটারই একটা ছোট গল্প চলছে। লাইব্রেরিতে এসে আমি কিছুক্ষণ বই পড়ি, রুষা ততক্ষণে ওর পছন্দের বইগুলো চুজ করে নেয়, তারপরে আমরা বই ইস্যু করে চলে যাই। প্রতি সপ্তাহেই আমরা এরমভাবে একবার করে লাইব্রেরিতে আসি, বেশ কিছু বই নিয়ে বাড়ি চলে যাই। রুষাকে ক্লাস থেকে তুলে নিয়ে আমরা এসেছি পান্ডা এক্সপ্রেসে। রান্না কেন যে করলাম আজকে এটাই ভাবছি। অরিত্রর কিছু একটা কুপন আছে যেটার জন্য মেয়ে আর বাবা অস্থির হয়ে গেল যে রাত্রিবেলা আজকে ফ্রাইডে বলে কথা, তাই পান্ডা এক্সপ্রেসে খাওয়া হবে। কি
অ্যাপেটাইজার ওইগুলো আছে তো ওইগুলো।
পান্ডা এক্সপ্রেসের ফ্যামিলি প্যাকই কিনি আমরা, অনেকটা থাকে, তার সাথে এরকম ফর্ক স্পুন দেয়, চপস্টিক দেয়। আর এইটা আমরা চেয়ে আনি, তাহলে আর বাসন মাজার ঝামেলা থাকে না, বাটি করে আমরা খেয়ে নিই। মোটামুটি আমরা প্রতিবার যা নিই তাই নিয়েছি। মেনের মধ্যে আমরা নিয়েছি রাইস, আমরা আজকে আর নুডলস নিইনি। এই ছাড়া honey walnut shrimp, mushroom chicken আর কংপাও চিকেন। ও আর বলছিলামই যে অরিত্রর কাছে কোনো কুপন আছে, এই যে এইটা একটা কোনো এগ রোল যেটা পেয়েছি। আর এইগুলো কমপ্লিমেন্টারি সবসময় দেয়, ফরচুন কুকিজ। রুষা খুব খুশি, শুক্রবার ভালো ভালো খাবার দাবার। যাই হোক, যাও আস্তে আস্তে নিয়ে যাও, ধরে নিয়ে যাও। চিংড়ি মাছটা রেখেছিলাম, ভেবেছিলাম রাত্রিবেলা ডাল চিংড়ি মাছ আর ভাত খাবো। ভাগ্যিস ভাতটা বসাইনি, ভাত বসালে পুরো মানে ফ্রেশ ভাতটা আবার ঢুকিয়ে রাখতে হতো। আমি না আগে একদমই ঝাল খেতাম না, এই অরিত্রর সাথে থেকে থেকে এখন কাঁচা লঙ্কা খাওয়ার অভ্যেস হয়ে গেছে। যেই খাবারই খাই না কেন তার সাথে দুজনেরই একটু কাঁচা লঙ্কা লাগে, তো ওই কাঁচা লঙ্কা বার করে নিয়েছি। শুক্রবার তাহলে জমে গেল। কিরম ভাবে এক একটা ছুটির দিন কাটছে আপনারা দেখতেই পারছেন। আপনাদের বাচ্চাদের স্কুলে কতদিনের summer ভ্যাকেশন হয় সেটাও আমাকে জানাবেন। এখানে উইন্টার ব্রেকটা যেহেতু ওয়ান উইকের হয়, তাই জন্য summer ব্রেকটা অনেক বড় হয়। আর এটাকে সেশন ব্রেকও বলতে পারেন, কারণ এরপরে সেপ্টেম্বর থেকে নতুন ক্লাস শুরু হয়। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.